আমার পাড়া আমার সমাধান কর্মসূচি হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের তিনটি বুথে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের তিনটি বুথ নিয়ে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি শুরু হয় আজ। এদিনের এই কর্মসূচি হয় এদিকে গ্রামে গ্রামে গিয়ে এই কর্মসূচি করে হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, হিঙ্গলগঞ্জের ব্লক সভাপতি শাহিদুল্লাহ গাজী, একাধিক ব্যক্তিরা। এদিনের মূল লক্ষ্য ছিল মানুষের একাধিক সমস্যার সমাধান ও দুয়ারে সরকার। একশো সতেরো, একশো আঠেরো, একশো উনিশ এই তিনটি বুথে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি হয়। হিঙ্গলগঞ্জের ব্লক সভাপতি শাহিদুল্লাহ গাজী তিনি বলেন, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এর আগেও দুয়ারে সরকার প্রকল্প মানুষের উপকৃত হয়েছেন। তার পাশাপাশি নতুন স্কিম আমার পাড়া আমার সমাধান, বাংলার মুখ্যমন্ত্রী আট হাজার বুথে আট হাজার কোটি টাকা দিয়ে সাধারণ মানুষের যে অলিতে গলিতে রাস্তাঘাট, রোড লাইট, পানীয় জল, একাধিক প্রকল্প এই পাড়াতে সমাধান কর্মসূচি করা হয়। এতে সাধারণ মানুষ অনেক উপকৃত হবে, এমনই কথা জানালেন হিঙ্গলগঞ্জের ব্লক সভাপতি শাহিদুল্লাহ গাজী।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য বহুত পরিকল্পনা করেছে। আর এবার যে পরিকল্পনা হচ্ছে আমার পাড়া আমার সমাধান, এই স্কিম, এই পরিকল্পনা আমি মনে করি সারা বিশ্বে এরকম ধরনের কোনো মুখ্যমন্ত্রী এরকম ধরনের প্রকল্প করেনি, যে সাধারণ মানুষের চাই চাইবে আর সেই চাওয়া অনুযায়ী মানুষের কাজ হবে, একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আমাদের এখানে গত দু তারিখে হিঙ্গলগঞ্জ ব্লকে আমাদের হচ্ছে উদ্বোধন হয়েছিল হিঙ্গলগঞ্জ জিপিতে তিনটে বুথ মিলে। আমরা আজকে চার তারিখ, আজ চার তারিখে স্যান্ডিবিল জিপিতে একশো সতেরো, একশো আঠারো, একশো উনিশ নম্বর বুথে আর তিনটে বুথে আজকে আমাদের আমার পাড়া আমার সমাধান এবং সেই সঙ্গে দুয়ারের সরকার, যে দুয়ারের সরকার মানুষের প্রচুর মানুষ, সাধারণ মানুষ উপকৃত হয়েছে, তাই সেই দুয়ারের সরকার আজকে চলছে। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সে মানুষের পাশে, মানুষের স্বার্থে এবং কেন্দ্র যেভাবে বঞ্চনা বঞ্চিত করেছে, কেন্দ্র বাংলার মানুষ এবং বাংলার সরকার যেভাবে বঞ্চিত করেছে, সারা বাংলায় আট হাজার বুথে আট হাজার কোটি টাকা তিনি বরাদ্দ করেছেন। আগামীতে এই পরিকল্পনা নেওয়া হচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে। আগামী দিন কাজের গতি ছাব্বিশ সালের আগে মানুষ অলিতে গলিতে বুঝতে পারবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য কী কাজ করেছেন এবং কত কাজ করতে পারেন, সেটা তার কিন্তু আগামী সেই নমুনা আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ গাজী, আমি সভাপতি হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতি।